আসসালামু আলাইকুম, Electric IQ চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। মাত্র তিরিশ টাকায় ঘরে বসে ফ্যানটি সারিয়ে ফেলুন। এই ক্যাপাসিটারটির দাম মাত্র তিরিশ টাকা, আপনাদের কাছে পঁয়ত্রিশ টাকাও রাখতে পারে। আমরা ক্যাপাসিটারটি ভালোভাবে এই তারে সংযোগ দেব। এই ক্যাপাসিটারটির কোনো লাল কালা নেই, একটা লাগালেই হবে। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝবেন না। তারটি সংযোগ দেওয়া শেষ। এবারে আমরা রেগুলেটরটি আগে লাগিয়ে নেব। আপনাদের কেমন ভিডিও দরকার সেটা কমেন্ট করে জানান, আর কমেন্ট অনুযায়ী আমি ভিডিও বানাবো। নাটটি একটু বেশি টাইট দিবেন, নাহলে রেগুলেটরটি যখন ঘুরাবেন তখন ঘুরে যেতে পারে। এটা সুন্দরভাবে টাইট দিবেন। আমাদের লাগানো শেষ। এবার আমরা সেটিং করব পিছনের এটা। সুন্দরভাবে পয়েন্টে মিলিয়ে নেবেন। লাগানো শেষ। নাট টাইট দিয়ে দেবেন ভালোভাবে। রেগুলেটরটি লাগিয়ে নেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করুন কি নিয়ে ভিডিও বানাবো। আশা করি আপনার কমেন্ট অনুযায়ী আমি ভিডিও বানাবো। ফ্যানটি ওকে হয়ে গেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের Electric IQ চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।